সকাল সকাল নির্বাচনের মাইকিং এর জন্য আমি ইংলিশ প্র্যাকটিস করতে পারছিলাম না এবং আমি দেশের বাইরে গিয়ে কিভাবে কথা বলবো তা বুঝতে পারছিলাম না। ভিসা চলে আসার খুশিতে আনন্দ আত্মহারা হয়ে আমি আর বসে থাকতে পারলাম না। কাচ্ছা বানিয়ান যা কিছু আছে সব প্যাক করে কিছুক্ষণ দীর্ঘ নিঃশ্বাস নিয়েই আমি কান্না করা শুরু করলাম। এই আবেগ যেন ধরে রাখার মতো। দেশ ছেড়ে চলে যাচ্ছে এই কষ্টে এই বুকটা ফেটে যাচ্ছিল, কারণ এই দেশ আমাকে হাসিয়েছে, কাঁদিয়েছে এবং অনেক নাচিয়েছে। নাচতে নাচতে এয়ারপোর্টে পৌঁছাতে দেখলাম বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তাৎক্ষণিকভাবে আমি আরলা মিলানোর গ্র্যান্ড লঞ্চিং এ পৌঁছে গেলাম, যেটা হচ্ছিল রেডিসনে।
We are now approaching the runway.
Rajib ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে কিছু টাকা আমাকে ধার দিয়ে বললো দশ মিনিট পরে যেন আমি তাকে এটা দিয়ে দিই। সামনের ইলেকশন কি নির্বাচনের মতো হবে নাকি নির্বাচন ইলেকশনের মতো হবে, এই প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেল স্টার গল্প। আতিক হাই হাইনাসের ঠেলায় আরলা মিলানো লিপস্টিকটা আমাকে কিনে দিতে চাইলে হঠাৎ করে তার মুড সুইং হয় এবং সে এখান থেকে চলে যায়। হুমায়ুন ভাইয়া লিরা ইম্পোর্টের নতুন ব্র্যান্ড আরলা মিলানোর ব্যাপারে কিছু কোশ্চেন করতে আসলে সে আমার রূপের আগুনে চোখ সরাতে পারে না এবং আমার উত্তরই শুনতে থাকে শুধু। রূপ নিয়ে কথা বলতে বলতে এক রূপসীর সাথে কথা বলছিলাম, তখনই আতিক এসে পারফিউম ছিটকায় নিজের হাইনেসের প্রমাণ দেয়। সামনে নির্বাচন, তাই কিছু হাই এন্ড প্রোডাক্ট জনগণের উদ্দেশ্যে বিলানোর জন্য নিয়ে যাওয়ার সময় আপুটি আমাকে ডাক দিয়ে বলে চুরি করা মহাপাপ, তাই আমি আর কি জায়গা মতো জিনিসগুলো রেখে দিতে বললাম। ভবিষ্যতে যেন আরলা মিলানোর কোনো প্রোডাক্টস আমাকে চুরি করে ব্যবহার করতে না হয়, তাই তারা আমাকে একটা গিফট হ্যাম্পার হাতে ধরিয়ে দেয়। ক্লান্ত শ্রান্ত হয়ে পশ্চাৎ দেশটা এক জায়গায় রাখতে হঠাৎ করে দেখি খাবার আর একজন আমাকে ডাক দিচ্ছে। খাবার মুখে নিয়েই চিবোতে চিবোতে বান্ধবীর সাথে কিছুক্ষণ আলাপ করে অনুষ্ঠানের কিছু দারুণ মুহূর্ত উপভোগ করলাম, যেখানে রয়েছিল নৃত্য, গ্ল্যামার এবং আমি। শেষমেশ সুন্দরী আপামনির সাথে একটি টিকটক করে ইভেন্ট থেকে এক্সিট মারলাম।